আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কথা হচ্ছে একটা প্রফেশনাল ভাবে পেজ কিভাবে ক্রিয়েট করবেন এই বিষয় নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে একটা প্রফেশনাল ভাবে একটা পেজ ক্রিয়েট করবেন। তো আমি আগে বলে রাখছি, এই ভিডিওটা যদি আপনি দেখে যদি একটু উপকারী আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে এখন আমি পেজ
ওপেন করলাম, আমার একটা আইডি ওপেন করলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট। তো আমি থ্রি ডটের উপর ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটা পেজ ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা পেজ নামে একটা অপশন আছে, এখানের উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চারটা পেজ আছে। তারপরেও একটা পেজ চালু করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে কীভাবে একটা প্রফেশনালভাবে পেজ চালু করা যায়। তো চলুন এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটের উপর চাপ দেবো। ক্রিয়েটের উপর চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন গ্রেট স্টার্ট। গ্রেট স্টার্টে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়ার কথা বলতেছে, আমি নামটা বসাই দিই আমার মতো করে, এম আর তহিদুল ইসলাম দিয়ে দিলাম। এটা আমার নিজস্ব একটা নাম বসাই দিলাম। তো নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে বলতেছে একটা ক্যাটাগরি সিলেক্ট করার জন্য। তো ক্যাটাগরিতে দিতে হবে ডিজিটাল ক্রিয়েটর, ঠিক আছে? আপনারা যে কোনো একটা দিতে পারেন, কোনো সমস্যা না। আমি ডিজিটাল ক্রিয়েটর দিই, এটাই আমার জন্য বেটার মনে করি। তো ক্রিয়েটে যাব, যাওয়ার পরে একটু ওয়েট করেন। তো দেখতে পাচ্ছেন এখন এখানে দুটো অপশন আসছে, আপনি কোন অপশনটা সিলেক্ট করবেন। নিচের অপশনটাই সিলেক্ট করতে হবে আপনাকে, কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রায় নিচেরটাই সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করে দিলাম, এই আমার পেজ চালু।
বন্ধুরা, এর মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেজ ওপেন করে ফেলছি। তো এখানে পেজ ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটো ফটো দিতে হবে। ফটোগুলো দিতে হবে একদম নিউ, একদম নতুনভাবে তুলেই ফটোগুলো দিতে হবে, ঠিক আছে? কোনো জায়গায় যেন ইউজ করা না হয়, এভাবেই ফটোগুলো দিতে হবে। অন্য জায়গায় যদি ইউজ করা হয় তাহলে এটা পরবর্তীতে সমস্যা হতে পারে, ঠিক আছে? তো আমি এখন ফটো দিচ্ছি না, আপনারা নিজের মতো করে দুইটা ফটো অ্যাড করে দিবেন। তো ঠিক আছে, ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদেরকে বুঝাইতে পারছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।